হ্যাঁ, খুব জ্বালাতন করছে। ওই যা, কি যেন ডাকলো, মাছ হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল।
মাছ কি আছে? মাছ মাছ
আরে পেতনি লেলে সব, পেতনি মাছ পেতনি।
ওই যা, ওই বাবা রে।
ও দাদু, কি ব্যাপার এত রাত্রি ছিল মাছ নিয়ে কোথায় গেছিলি?
এই বাড়ি যাচ্ছি, বাজারে গিয়েছিলাম।
বাজারে গেছিলিস?
ও
বলছে নাতি বাড়ি আছে?
নাতি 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 বাড়ি আছে কিনা তো জানি না, আমি এই বাড়ি যাচ্ছি সবে।
হ্যাঁ বাড়ি যাচ্ছ? এই বাগানটা এখন বাড়ি যাচ্ছ?
আর কি করবো, রাত হয়ে গেছে।
এই জঙ্গল তুমি জানো তো রাস্তাটা খুব খারাপ, তুমি এখন এই এত বড় মাছ নিয়ে এই বাগানে যাচ্ছ কি করে?
আর সমুদ্র তুই আমার ভয় দেখাচ্ছে আবার।
ভয় দেখাবে কেন?
হ্যাঁ
যাও তুমি বুঝতে পারবেন।
আচ্ছা যা যা।
ও দাদু, এই যেও না গো,
এ ভাই পিছনে লেগেছে ভেলা জ্বালাতন তো।
যাও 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 যাও, তুই ঘুরে যাবি লাইটটা। ও দাদু, এই এই শালার বুড়ো, শালা শালা শোন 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 শোন, নাতি ওর ফোন করতে বলিস না আমার কাছে, ঠিক আছে? দরকার আছে। আর তুই এত রাত্রি যাচ্ছিস, যা সাবধানে যাবি,
আবার আবার আমার ভয় দেখাচ্ছে, আবার আমার ভয় দেখাচ্ছে।
ঠিক আছে?
এ বুড়ো মরেছে, রাত এখন একটা দেড়টা বাজে, বুড়ো মরেছে রাত দুপুরে।
আমি চললুম। ও মরবে শালা বুড়ো, আজকে বুঝতে পেরেছি। এই শালা বুড়ো, এগিয়ে দিয়ে আসবো নাকি? হ্যাঁ না যেতে পারবি?
না না আমি যেতে পারবো, যা।
রাস্তাটা খুব খারাপ কিন্তু, বলে সাবধানে যাস।
আর তুই জ্বালানি যা তো।
তোর শালা খবর আছে, যা। আমি চলে গেলাম।
কি বাবা, এই শালার নাতিরাই লাগলো নাকি পিছনে? হ্যাঁ, শালা সুমন্দিরা আমার আর নিস্তার থাকতে দিচ্ছে না। শালা সুমন্দি আবার তো মেলা জ্বালাতন হলো। হ্যাঁ, কেউ তো নেই। ও বাবা, আরে বাবা, আমার পিছনে কে লাগলো আবার? এ তো খুব জ্বালাতন হলো, শান্তিতে যেতে দিবে না নাকি? মেয়েটারে বললাম এই রাস্তায় মাছ নিয়ে রাতে বিতে যাব না, সেই আমার জাতি হলো এই বয়সে, এই রাত দুপুরে আমি একা একা যাই কি করে? রে বাবা রে বাবা রে বাবা, রাত তো অনেক হলো, এখনো অনেক পথ বাকি। রে বাবা রে বাবা, যা ভূত লেগেছে তো সত্যি সত্যি।
কি আছে এই বন্ধ এই সবে তো সে মাছ কি আছে?
তুই শালা ঠিক বলেছিস, শালা মাল পিছনে লেগেছে।
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, আনন্দ কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, মাছ খাবো, কি আনন্দ কি আনন্দ, মাছ খাবো মাছ খাবো, কি আনন্দ।
ভূত কই আছে এই রাস্তায়? এই রাস্তায় ভূতের উৎপাতে মাছ টাছ কিছু যাওয়া যায় না। কথা বলবো, কেউ যেন রাত বিরাত মাছ কিনে যেন বাগান বা জঙ্গলের রাস্তা দিয়ে আসবে না গো। দেখেছো কি ভূতের উৎপাত? আমাদের একটা ভাই দেখেছো, দাদু দেখেছো এসেছিলো, আমরা সব ভাইদের ডেকে নিয়ে এসেছি, ছোটো ছোটো ভাইদের ভূত থেকে তাড়িয়ে পার করে দিয়েছি। আর আপনাদের উদ্দেশ্যে এটা বলবো যে কেউ যেন মাছ নিয়ে রাত বিরাত বাসায় ফিরবে না গো।
আর বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা যে ভিডিওগুলো করি পুরো গোটা বাড়ির ফ্যামিলি দেখতে পারবে, বাচ্চা থেকে বড় অবধি সবাই দেখতে পারবে। একটাই কথা আপনাদেরকে বলি, আমাদেরকে একটু সবাই একটু উৎসাহ দাও। আপনাদের একটা লাইক কমেন্টের ভরসায় আমরা থাকি। আর আপনারা আমাদের চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে চলো, নিয়ে গেলে আমাদের ভিডিও করতে আরও সুবিধা হবে। চ্যানেল আর সাবস্ক্রাইব করাটা কিন্তু ভুলবেন না।
একটা করে লাইক করবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।